আসসালামু আলাইকুম এভরিওয়ান, circuit Bangla academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। প্রয়োজনে একটু কল আসায় ভিডিওটা কাট করা হয়েছিল, ঠিক আছে? ওকে, বাইরে যাওয়া হয়েছিল তো এই কারণে। ওকে, হ্যাঁ, তো দেখো আমরা এই পর্যন্ত গত ভিডিওতে এইটিন পয়েন্ট সিক্সটিন নম্বর প্রবলেমে এখান পর্যন্ত আসছিলাম। তো আমি বলেছিলাম অর্থাৎ পার ইউনিট এবং ওহমিক ভ্যালু দুইটা দুই রকম ইউনিটে রাখা যাবে না। হ্যাঁ, তো দুই রকম ইউনিটে না গিয়ে আমরা কি করব, হয় পার ইউনিটকে ওহমিকে নিয়ে যাব বা অ্যাকচুয়ালে নিয়ে যাব, অথবা অ্যাকচুয়াল থেকে পার ইউনিটে নিয়ে যাব। তো আমাদের সুবিধা হয় পার ইউনিটকে যদি ওহমিক ভ্যালুতে নিয়ে যাই, ঠিক আছে? তো পার ইউনিটকে ওহমিক ভ্যালুতে নিতে হলে আমাদের যে বিষয়টা করতে হবে, এই যে এখানে সাইন নোট হিসেবে দিয়ে দিয়েছিলাম, তো আমাদের এই টার্মটা গুণ হিসেবে দিতে হবে, M V square by sorry K V square by M V A, এই বিষয়টা আমাদের কি করতে হবে, গুণ দিতে হবে, ঠিক আছে, পার ইউনিটের সাথে। তো এই বিষয়টা আসবে আমাদের যখন পার ইউনিট সিস্টেম আমি পড়াবো তখন এই বিষয়টা আমাদের আসবে, তখন আমরা ইন ডিটেলস এটা দেখবো। আপাতত তোমরা এই বিষয়টা একটু মনে রাখবা, ওকে? তো তো আমরা এই পর্যন্ত লিখেছিলাম, সবগুলো রিঅ্যাক্টেন্সের মানগুলো দিয়েছিলাম, ঠিক আছে? তো এখন আমরা এই যে যে পার ইউনিট সিস্টেমটা আছে এটাকে যদি কি করি ওহমিকে নিতে চাই তাহলে কি করতে হবে, এই যে আমাদের যে এই যে রেটেড যে এমভিএ এবং কেভি এর মানটা দেওয়া আছে এটা দ্বারা আমাদের গুণ করতে হবে। That means KVA square দিলাম বাই এমভিএ, এমভিএ এর মান কত টোয়েন্টি ফাইভ, এই টার্মটা গুণ দিলে তাহলে এটা আমাদের ওহমিক ভ্যালুতে কনভার্ট হয়ে গেল, ঠিক আছে? প্লাস এটার সাথে গুণ দাও কত হয়, এটার সাথে গুণ দিলে আমাদের কত হবে, তো এটার সাথে যদি আমরা গুণ দেই তাহলে এখানে হবে জিরো পয়েন্ট নাইন ওহম, তাই না? হ্যাঁ, এটা একটা গুণ দিলে জিরো পয়েন্ট নাইন ওহম। তো এখন কি করবা, জাস্ট ক্যালকুলেটর নিবা, ক্যালকুলেটর নিয়ে প্রেস করলেই আমাদের অ্যান্সারটা চলে আসবে। বুঝতে পারছি এটুকু? ওকে, তাহলে আমরা যদি এটা ক্যালকুলেট করি, তো আমি একটু ক্যালকুলেটরে ক্যালকুলেট করতেছি। আচ্ছা, আমাদের মানটা আসতেছে six one eight nine point nine one five at an angle minus ninety ampere। এটাই আমাদের অ্যান্সার। এইটুকু বুঝতে পারছি কিনা? ওকে, তো I think এটা আমরা বুঝতে পারছি। ওকে, তো এই রিলেটেড আরেকটা যদি আমি ম্যাথ প্রোভাইড করি তাহলে এটা একটু কাটসার যদি করে অন্য একটা ম্যাথ বানাই বানাই দেই তাহলে কি হবে, Okay fine. তো দেখো আমরা এই ম্যাথটা I think বুঝতে পারছি। এখন যদি আমি বলে দেই এই যে পার ইউনিট গুলো আছে, হ্যাঁ, পার ইউনিট গুলো মানগুলো সেম থাক, ঠিক আছে। তো আমাদের এখানে ফল্ট রিঅ্যাক্টেন্সের মান ধরলাম দেওয়া আছে। এখন আরেকটা ম্যাথ দিলাম যেটা ফল্ট রিঅ্যাক্টেন্সের মান, সরি ফল্ট, হ্যাঁ ফল্ট রিঅ্যাক্টেন্সের মান দেওয়া আছে, কত দেব, টু দেই, টু ওহম। ওকে আচ্ছা, আর কেভি এটা চেঞ্জ করে দিলাম, হুম eleven K V fifty M V A, sorry, ঠিক আছে। এটা একটু অর্থাৎ রেটিংটা চেঞ্জ করে দিলাম। এবং এবং আরেকটা বিষয় এখানে মনে রাখতে হবে, এইগুলোকে আমরা পার ইউনিটে দিলাম না, এবার যেগুলো পার ইউনিট আছে সবগুলোকে ক্যান্সেল করে দিলাম, এগুলোকে ওহমিক ভ্যালুতে নিয়ে দিলাম, সবগুলো ধরলাম ওহমিক ভ্যালুতে আছে, ওহমিক ভ্যালু। এখন ম্যাথটা কি করব, এটা কিভাবে সলভ করব এখন, তো এটা একটু মডিফাইড করে দিলাম ম্যাথ, ঠিক আছে। তো এখন যদি আমরা সলভ করি, তো সব ডাটা তো দেওয়া আছে, তাই না? সব ডাটা দেওয়া আছে আমাদের, পজিটিভ এবং নেগেটিভ এর মান জিরো পয়েন্ট টু ওহম, তো ওহমিকে দিলাম সবগুলো, হ্যাঁ। আর জিরো সিকোয়েন্সের মানটা zero point zero five ohm, neutral রিঅ্যাক্টেন্সের মান zero point three ohm, fault ইম্পিডেন্সের মান, ফল্ট রিঅ্যাক্টেন্সের মান কত দিয়েছি, টু, টু ওহম, সবগুলো ওহমিক ভ্যালুতে। এখন যদি আমি লাইন টু গ্রাউন্ড ফল্ট বের করি, line to ground fault equal root three into E per line by x one plus x two plus xn of plus three of X N plus X L, right? এটা ওকে। তো সবগুলো দেখো আমাদের ওহমিক ভ্যালুতে দেওয়া আছে, that means এখানে কোনো পার ইউনিট ভ্যালু নাই, তাহলে আমাদের কোনো ঝামেলা নাই। সবগুলোকে কি করব, এই রিলেটেড ম্যাথ কিন্তু একটা পিজিসিবিতে আসছিল দুই হাজার আঠারোতে, সবগুলো ওহমিক ভ্যালু দেওয়া ছিল, যার কারণে অনেকেই হয়তো এই বিষয়টা অনেকটা অনেকের কাছে ক্রিটিক্যাল লেগেছিল, ঠিক আছে। ই পার লাইন আমি চেঞ্জ করে দিয়েছিলাম, এটা তো সেম রাখছিলাম ইলেভেন কেভি, তো কিলো ভোল্টে আমরা নিয়ে যাব, সরি কিলো ভোল্ট থেকে ভোল্টে নিয়ে যাব, ঠিক আছে। এটা ভোল্ট ইউনিটে আমি নিলাম। এগুলো যেহেতু সবগুলো আমাদের কি ওহমিক ভ্যালু, that means এখানে জে দেওয়ার কোনো প্রয়োজনই নাই, হ্যাঁ। তো zero point two zero point two plus zero point zero five plus three of এই মানটা কত হবে zero point three plus two, এইটা। তো এটাও ওহমিক ভ্যালু, এটাও আমাদের ওহমিক ভ্যালু। তো এখানে এখানে কোনো ইউনিট চেঞ্জ করার কোনো ইউনিট কনভার্সন করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। তো এখন জাস্ট কি করবা, তুমি ক্যালকুলেটর নিয়ে প্রেস করবা, তাহলে আমাদের অ্যান্সারটা চলে আসবে এত অ্যাম্পিয়ার। তো এটা কত অ্যাম্পিয়ার আসতেছে এটা তোমাদের উপর দায়িত্ব দিলাম, তোমরা কাইন্ডলি একটু অ্যান্সারটা কত হবে এটা একটু জানাবা, কমেন্ট বক্সে একটু জানাবা, ঠিক আছে। তো আমি দুই টাইপের ম্যাথ এখানে দেখাই দিলাম। তো I think এই রিলেটেড ফল্ট অ্যানালাইসিসের অর্থাৎ লাইন টু গ্রাউন্ড ফল্টের যত ম্যাথ আছে তুমি যদি এই ক্যাটাগরি ওয়েতে আগাও তাহলে অনেকটা ইজি হয়ে যাবে তোমার কাছে, ঠিক আছে। তো I think এই ভিডিওর মাধ্যমে আমরা লাইন টু গ্রাউন্ড ফল্টের ম্যাথটা প্রপারলি বুঝতে পারছি। তো আমার একটা হাম্বল রিকোয়েস্ট, আমরা সবাই একটু কাইন্ডলি ভিডিওগুলো একটু শেয়ার দিয়ে দেবো, হ্যাঁ। তো আমাদের শেয়ারের কারণে আমাদের নলেজটা শেয়ার হয়ে যাবে এবং আমাদেরও চ্যানেলটা যেহেতু একটা নতুন চ্যানেল, এটারও একটা ওয়াইডলি আমাদের কি হবে প্রসারিত হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা একটু কাইন্ডলি ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেবো। তো আজকে পর্যন্তই, that's it for today, আল্লাহ হাফেজ।